দিদিভাইয়ের জন্য দিদি ছোটবেলায় এখানে চলো
অন্নপ্রাশনের
ছোট্টবেলায় দেখবেন এই যে দিদি ছোট্টবেলা, ছোট্টবেলার নাম লেখা আছে। তো চলো শুরু করা যাক। এই দিদি, ও দিদি ভাই, দিদি ভাই, ও দিদি ভাই, আমি দিদির বুনু।
দিদির বুনু।
ও কি শুরু করেছে ও? বলে কি
চোখ বন্ধ করো, চোখ খোলো,
এটা আমার ছোটবেলায় অন্নপ্রাশনের কার্ড।
তাহলে খোলো খোলো,
আমি মোটেও এরকম দেখতে ছিলাম না। এটা কার ফটো?
দেখো
হুম,
আমার কোনো বোন ছিল না তোমার?
মানে তোর বোন ওই যে তারপরে বলে কি চোখটা চুপ করো, কোনো কথা বলবা না, দিদিভাই অবাক হয়ে যাবে। হয়েছে? এবার ভিডিও বন্ধ করবো? হ্যাঁ, আরো অল্প একটু ভিডিও করবো।
দিদি ভাই কেমন?
আর দিদিভাইকে দেখা যাচ্ছে।
দিদি ভাই কেমন?
হুম, ভালো।
হয়েছে, এবার বন্ধ করি।
এটা আমার অন্নপ্রাশন, আমি জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, ভালো হয়েছে মাম। তুই পেয়ে তোমার কত আনন্দ হচ্ছে।
আর আমি ছোটবেলায় যে এত মজা করেছি তোমরা ভাবতেও পারবে, মাকে নিয়ে খেলা করেছি, অনেক কিছু করেছি, মামা বাড়ি গেছি, অনেক কিছু করেছি।
হ্যাঁ, তোমার মামা বাড়ি ছিল। ও দেখো এগুলো কি কার্টুন।
হ্যাঁ
তা তোমরা এই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে নেবে। আর অনেক আর নিউ ভাইরাস।
হয়েছে, এবার বন্ধ করবো।
আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে বলবা, আর লাইক সাবস্ক্রাইব একদম করে। আর আমাদের পুতুল এখন ঘুমাচ্ছে, আমরা এখনো করে নিচ্ছি, কারণ আমরা শুয়ে পড়বো তাড়াতাড়ি করে, তারপর মা আবার ভাত রান্না করবে, তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমবো, শুয়ে পড়বো আর ঘুমাবো।
টাটা।
টাটা।